দেখো বন্ধুরা, আমি এই এখন একটাই দেখো রোল নিয়ে চলে এসেছি, এই যে। আর আমি কোনোদিন বাইরে খাই না, জানো তো, বাইরে দাঁড়িয়ে আমি কোনোদিন কিচ্ছু খাই না, এটা আমার বরাবরই স্বভাব, আমি খাই না। আর একটা হচ্ছে তোমার, আমি বছরে একবারই রোল খাই। এই এক বছরের দুর্গাপুজোর একদিন একটা রোল খাই, সারা বছর আমি রোল খাই না। আমি বাইরের খাবার খুব একটা খাই না, জানো তো। এই বছরে একদিন একটা রোল কিনে খেলাম। কেন আমি খাই না, কেন খাই না, আমার ভালো লাগে না। আমি যা রান্না আমার ঘরে আমি রান্না করব, আমি সেটাই খাবো। আর একটা কথা বন্ধুরা, 10টার পর কোনো দিন আমি বাড়ির বাইরে থাকি না। 10টার আগে আমি বাইরেতে ঢুকে পড়বো, যতটা সন্ধ্যা আমি 9টার মধ্যে বাড়িতে ঢুকে পড়বো, 10টার আগে কোনো দিন না। আমাদের একটা সবসময় একটা ইয়ে আছে, আমার বাবা এগুলো পছন্দ করতো না বা আমার স্বামীও পছন্দ করতো না। এখন আমার স্বামী নেই, আমি একাই হয়ে গেছি, একাই ঘুরে বেড়াই। আগে আমার স্বামী 10টার আগেই বাড়িতে ঢুকিয়ে দিত, একদিন ঠাকুর দেখতে নিয়ে যেত, 10টার আগেই সে বাড়িতে আমাকে ঢুকিয়ে দিত। আর এখন বন্ধুরা আমার তো স্বামী নেই, সেই জন্য আমি একা একাই ঘুরে বেড়াই। আজকে আমি কোনো দিন বন্ধুরা, কোনো দিন আমি খারাপ দিকে যাইনি। আমার স্বামী যতদিন বেঁচে ছিল ততদিন আমার স্বামীকে নিয়েই আমি ছিলাম। এখন আমার স্বামী চলে গেছে, আমি বন্ধুরা পুরো একা একা থাকি। আমি কারোর সাথে কোনো দিন বন্ধুরা খারাপ কিছু আমি করিনি। এখন আমি ভগবান নিয়ে থাকি। হ্যাঁ, আমি একটু সাজতে বন্ধুরা ভালোবাসি, আমি ভীষণ সেজেগুজে থাকতে ভালোবাসি, কিন্তু আমি বাজে কাজ কোনো দিন করিনি। আমার স্বামীকে আমি এক মাসের ভালোবেসেছিলাম, তাকে আমি বিয়ে করেছি, আজকে সেই আমার চলে গেছে। ব্যাস, এখন আমি একার জীবন একা একা কাটিয়ে দিই। জীবনটা এখন একা একা কাটিয়ে দিই বন্ধুরা, এই কথা। ঠিক আছে বন্ধুরা, রাখছি। তো এখন এই দেখো রোলটা তো নিয়ে এসেছি, এখন কাপড় জামা ছেড়ে রোলটা খেয়ে নেবো। তারপর দেখি রাত্রিবেলা, এখন খেতে তো অনেক দেরি আছে, সেই 11টায় যদি একটু এ হয় তো দুটো ভাত খেয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, রাখছি। এই আজকে দশমী, শুভ দশমী, এই তোমাদের বলে দিলাম। আবার এরপর আর এখন কোথাও বেরোবো না। যা কাপড় হয়েছে চারখানা কাপড়ই তোমাদের আমি দেখিয়ে দিলাম। আমার চারখানা কাপড়, এটার এখনও ব্লাউজ করিনি, করবো, এখনও ব্লাউজ করিনি, করব। যখন আবার ব্লাউজের সাথে পরবো তখন আমি তোমাদের দেখাবো। এই কাপড় আমার আর একটা আছে ব্লু কালারের। ঠিক আছে বন্ধুরা, রাখছি। Good night.